বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের খোঁজখবর রাখছেন সহকর্মী জাওয়াদ মাহমুদ। এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত হচ্ছেন তিনি। জাওয়াদ, জানাবেন খালেদা জিয়ার সবশেষ অবস্থা কেমন এখন, আর যুক্তরাজ্যের বিশেষজ্ঞ দল কখন পৌঁছাবেন, কি তথ্য রয়েছে?
উজ্জ্বল, বেগম খালেদা জিয়ার যে সবশেষ অবস্থা বা সেটি তো আমরা গতকালেই রাত্রেও জেনেছি এবং বিএনপির পক্ষ থেকে তার ব্যক্তিগত চিকিৎসক এবং স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid তিনি যেটি বলেছেন যে তিনি ডাক্তারদের চিকিৎসা তিনি সাড়া দিচ্ছেন এবং তারা আশাবাদী এখনও বেগম খালেদা জিয়া যে এই যে স্বাস্থ্য নিয়ে তারা বলছেন তিনি এই জায়গা থেকে উতরে যাবেন বা তিনি এখন যেভাবে চিকিৎসা নিচ্ছেন সেটি আরও দ্রুত সেরে উঠবেন, সেই আশা তারা ব্যক্ত করছেন। কিন্তু রাতে আবার আমরা দেখলাম যে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বেগম খালেদা জিয়াকে দেখতে এসেছিলেন। তিনি বের হয়ে এসে গণমাধ্যমদের কর্মীদের সাথে যেটি জানিয়েছিলেন যে বেগম খালেদা জিয়ার অবস্থা যে পরিমাণ সংকটাপন্ন, তিনি বলছিলেন যে এর আগে কখনো তিনি এতটা অসুস্থ হননি। তিনিও দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। এবং একটি বিষয়, আপনি বিশেষজ্ঞ চিকিৎসক দলদের কথা বলছেন, ইতিমধ্যেই কিন্তু আমরা দেখেছি যে গতকালেই চীন থেকে 5 সদস্যের একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল এসেছে, সেটি একটি প্রাথমিক দল হিসেবে বলা হচ্ছিল এবং আজ রাতে কিন্তু অর্থাৎ গতকাল রাতেই কিন্তু চীন থেকে আরেকটি চিকিৎসক দল এখানে এসেছেন এবং যারা দেশে চিকিৎসক দিচ্ছেন বেগম খালেদা জিয়ার আগে থেকেই চিকিৎসক দল ছিলেন, তাদের সাথে সমন্বয় করছেন। এবং যুক্তরাজ্যের যে কথা বলছেন, এখনও যুক্তরাজ্যের সকালে এখানে এসে পৌঁছানোর কথা, কিন্তু এখনও এখানে এসে পৌঁছেছে কিনা সেই তথ্যটি আমরা এখনও নিশ্চিত হতে পারিনি। কিন্তু বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে যে আজকে ভোরে এই এভার কেয়ারে যুক্তরাজ্য থেকে যে চিকিৎসক দল, বিশেষজ্ঞ চিকিৎসক দল আসার কথা, তারা আসবেন। কিন্তু যেটি বলছিলাম যে চীন থেকে কিন্তু ইতিমধ্যেই গতকাল এসেছেন 5 সদস্যের প্রাথমিক দল এবং আজ এই গতকাল মধ্যরাতেই মূলত আরেকটি দল এসেছেন, তারা চিকিৎসা দিচ্ছেন। এবং সামগ্রিকভাবে বেগম খালেদার যে অবস্থা সেটি যাচাই বাছাই করা হচ্ছে, তার আরও অধিকতর পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে এবং তাকে সারিয়ে তোলার দল থেকে যেটি বলা হয়েছে এবং তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid তিনিও যেটি বলেছিলেন যে তারা সর্বোচ্চ চেষ্টা করছেন এবং তিনি নিবিড় পর্যবেক্ষণে আছেন, সিসিইউতে চিকিৎসা নিচ্ছেন। তার এই চিকিৎসা নিয়েও কিন্তু নানান ধরনের গুঞ্জন ছড়িয়ে পড়েছিল, সেটি নিয়েও কিন্তু তিনি বলেছেন যে কোনো ধরনের গুজবে বা গুঞ্জনে কান না দেওয়ার জন্য এবং কোনো ধরনের অপপ্রচারের জন্য কান না দেয়, সেটি তিনি বলেছেন। এবং সবশেষ যেটি বলেছেন যে তিনি মূলত সিসিইউতে চিকিৎসাধীন আছেন এবং দেশি বিদেশি, শুধু যে এই যে আপনি যুক্তরাজ্যের কথা জানতে চাচ্ছিলেন, চীন এবং লন্ডন ক্লিনিক, হপকিন্স মেডিকেল কলেজের চিকিৎসকরাও মূলত এখানে সার্বক্ষণিক সহযোগিতা করছেন, তারা সমন্বয় করে কাজ করছেন। এই ছিল এখন পর্যন্ত রাজধানীর এভার কেয়ার হাসপাতাল থেকে বেগম খালেদা জিয়ার চিকিৎসার সবশেষ। উজ্জ্বল।
ছিলেন সহকর্মী জাওয়াদ মাহমুদ।